আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। দুদক চেয়ারম্যানকে হুমকি দিলেন হাসিনা পুত্র জয়। দেশ এভাবে চললে জামাত ক্ষমতায় আসবে, মন্তব্য বিচারকের। যুক্তরাষ্ট্র ইসরায়েলের আপত্তি সত্ত্বেও ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। নানামুখী হুমকি মোকাবেলায় একসঙ্গে থাকবে চীন ও পাকিস্তান। এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, যুক্তরাষ্ট্রে সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে। দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, এসে পারলে চেষ্টা করে দেখুক। আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রে দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা করতে তৈরি হয়ে আছে। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেনকে হুমকি দিয়ে তিনি এসব কথা বলেন। পোস্টে হাসিনা পুত্র বলেন, আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে আমি ভীত নই। আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আর একটা কথা, আমার বাড়ির নম্বর কিন্তু 32 নয়। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে সজীব ওয়াজেদ জয় বলেন, ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার আমার কিছুই করতে পারবেন না। এই অবৈধ সরকার এখন চাপে এবং জনরোষের মুখে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে আমার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মিথ্যা অভিযোগ তোলার চেষ্টা করছে। জয় বলেন, আমি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক নই, একটিই আমার, এবং সেটা আমি 2018 সালে কিনেছি, গত বছর নয়। গত বছর আমার ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু আমার নামে করা হয়েছে। অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটি ছিল আমার আগের বাড়ি, যেটা আমি বিক্রি করে এই বাড়িটি কিনেছি। আমার বাড়িটির মূল্য কেনার পর থেকে প্রায় $15 লাখ বা 18 কোটি টাকা বেড়েছে। আমি বর্তমান দামে এটি কিনিনি, অনেক কম দামে কিনেছিলাম। তিনি আরও বলেন, আমি কোনো সরকারি কর্মচারী নই, আমি একজন IT উদ্যোক্তা। আমার আয় সম্পূর্ণ বৈধ। আমি এখানে কর দিয়ে ব্যবসা করি, বসবাস করি। FBI আমার বিষয় ইতোমধ্যে তদন্ত করেছে এবং অবৈধ কিছুই খুঁজে পায়নি। সে কারণে ইউনূসের সরকার যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল, তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব পেয়েছি। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বিচারক জামশেদ আলম বলেছেন, দেশ এভাবে চললে জামাত ক্ষমতায় চলে আসবে। 24 জুলাই ঢাকার CMM আদালতে এক মামলা শুনানিকালে এ মন্তব্য করে এই বিচারক। বাংলাদেশ সচিবালয়ে ভাঙচুর ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার 4 শিক্ষার্থীকে কারাগারে পাঠান আদালত। ম্যাজিস্ট্রেট জামশেদ আলম এ আদেশ দেন। শুনানির এক পর্যায়ে বিচারক বলেন, বাংলাদেশটারই কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। আইনজীবী সালাউদ্দিন খান আদালতে বলেন, আসামিরা অত্যন্ত মেধাবী শিক্ষার্থী, সামনে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল।
সচিবালয়ে তারা আবেগে পড়ে গিয়েছিল, সেখানে গিয়ে হয়তো কিছু অপ্রীতিকর কাজ করে ফেলেছে। মামলার এজাহার ও আটক রাখার আবেদন একই ধরনের। শাকিল মিয়ার পরীক্ষা রয়েছে আগামী রোববার। সে দনিয়া কলেজের শিক্ষার্থী। ঘটনাস্থলে তারা আবেগপ্রবণ হয়ে গিয়েছিল। আপনি চাইলে তাদের জিজ্ঞাসাবাদ করলে সব স্পষ্ট হয়ে যাবে। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করে বলেন, আসামিরা সবাই ছাত্রলীগ ও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। তারা কোনো বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নয়। সচিবালয়ে ঢুকে তারা প্রথম সারিতে ছিল এবং ভাঙচুর করেছে। তারা দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। কোমলমতি শিক্ষার্থীদের কে ব্যবহার করছে তা রাষ্ট্রের জানা দরকার। কারা অর্থ যোগান দিচ্ছে, কারা এই ষড়যন্ত্রে যুক্ত, এসব জানার জন্য তাদের আটক রাখা দরকার। তদন্ত কর্মকর্তা ভবিষ্যতে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেন। জামিন দেওয়া হলে তদন্তে বিঘ্ন ঘটবে। এরপর বিচারক প্রশ্ন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে, তুমি সেখানে কেন গিয়েছিলে? তখন আবু সুফিয়ান বলেন, আমি সচিবালয়ে যাইনি। বিচারক বলেন, যদি না যাও তাহলে তোমাকে কেন ধরা হলো? উত্তরে সুফিয়ান জানান, আমি সচিবালয়ের বাইরে ছিলাম, ভেতরে যাইনি। বিশ্ববিদ্যালয় থেকে যাত্রাবাড়ি যাওয়ার পথে আমাকে আটক করা হয়। আমি জুলাই আন্দোলনে বিজয় ৭১ হলে সহ সমন্বয়কের দায়িত্বে ছিলাম। আমি কখনো ছাত্রলীগ করিনি। এরপর বিচারক বলেন, কারা কাকে কোথায় ধরে এনে আনছে এখন তো বুঝতে পারছি, ভেতরে বাইরে ষড়যন্ত্র চলছে। যারা জুলাই আন্দোলনে ভূমিকা রেখেছে তারাই এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে। ওই আন্দোলনে অংশ নেওয়াদের জীবন প্রায় শেষ হয়ে গেছে। বিচারক বলেন, দেশে আইন শৃঙ্খলা বলতে গেলে এখন নেই। রাষ্ট্র না থাকলে সার্টিফিকেট দেবে কে? সচিবালয় হচ্ছে রাষ্ট্রের মাথা। যদি মাথায় আক্রান্ত হয় তাহলে শরীরের কি দম থাকবে? আমরা এখন একটা ট্রানজিশন পিরিয়ডে আছি। ইউনূস সাহেব চেষ্টা করছেন, ভালো হচ্ছে না মন্দ হচ্ছে সে বিষয়ে মন্তব্য করব না। আমরা আওয়ামী লীগ ও বিএনপির শাসন দেখেছি। এভাবে চলতে থাকলে হয়তো একদিন জামাতের শাসনও দেখতে হবে। একটি রাষ্ট্র ঠিক হতে তিনটি প্রজন্ম লাগে। আমাদের প্রজন্ম ভালো রাষ্ট্র দেখবে না, আমাদের সন্তানদের প্রজন্ম হয়তো দেখতে পাবে। সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। সবকিছু এখনো পচে যায়নি, কিছু রয়ে গেছে। আশা করছি ধীরে ধীরে হয়তো ভালো কিছু দেখব। বিচারক আরও বলেন, এদেশের ১২ আনা তো অলরেডি শেষ হয়ে গেছে। আসামিদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে তারা আর চাকরি পাবে? এত এত গোল্ডেন এ প্লাস দিয়ে কি হবে? ওদের জীবন তো শেষ। যেখানে বাংলাদেশটারই কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। সবশেষ বিচারক আসামিদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্রো রুবিও ফ্রান্সের এই পদক্ষেপকে ৭ অক্টোবরের হামলার শিকারদের মুখে চপেটাঘাত বলে অভিহিত করেছেন। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি সন্ত্রাসকে পুরস্কৃত করা এবং ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। বুধবার ২৪ জুলাই রাতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেন, প্যারিস জাতিসংঘের সাধারণ পরিষদের সেপ্টেম্বরের অধিবেশনে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। তার মতে, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গাজায় যুদ্ধের অবসান ঘটানো এবং বেসামরিক নাগরিকদের ত্রাণ প্রদান করা। ফরাসি এই প্রেসিডেন্ট ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের নিরস্ত্রীকরণ নিশ্চিত করার পাশাপাশি গাজার নিরাপত্তা ও পুনরুদ্ধার নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছিলেন। ম্যাক্রো বলেন, অবশেষে আমাদের ফিলিস্তিন রাষ্ট্র গড়ে তুলতে হবে। হামাসকে নিরস্ত্রীকরণ ও ইসরায়েলকে সম্পূর্ণরূপে স্বীকৃতি দিয়ে এর কার্যকারিতা নিশ্চিত করতে হবে। এর আগে গত 9 এপ্রিল ম্যাক্রো ঘোষণা করেন, ফ্রান্স জুন মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে। প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র বলল, ম্যাক্রোর এই পদক্ষেপের বিরোধিতা করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এটিকে একটি বেপরোয়া সিদ্ধান্ত যা কেবল হামাসের প্রচারণার জন্য বলে অভিহিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রুবিও লেখেন, যুক্তরাষ্ট্র এমানুয়েল ম্যাক্রোর জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। এই বেপরোয়া সিদ্ধান্ত কেবল হামাসের প্রচারণার জন্য এবং শান্তিকে পিছিয়ে দেওয়ার জন্য। এটি 7ই অক্টোবরের ভুক্তভোগীদের মুখে চপেটাঘাত ইসরায়েলের প্রতিক্রিয়া। ম্যাক্রোর এই ঘোষণার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষোভ প্রকাশ করে বলেন, এই পদক্ষেপ গাজা যেমন হয়ে উঠছে তেমনি আরেকটি ইরানি প্রক্সি তৈরির ঝুঁকি, যা ইসরায়েলকে ধ্বংস করার জন্য একটি লঞ্চ প্যাড হবে, এর পাশে শান্তিতে বসবাস করার জন্য নয়। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ লেখেন, আমরা এমন একটি ফিলিস্তিনি সত্তা তৈরি হতে দেব না যা আমাদের নিরাপত্তার ক্ষতি করে, আমাদের অস্তিত্ব ঝুঁকির মুখে ফেলে এবং ইসরায়েলি ভূমিতে আমাদের ঐতিহাসিক অধিকার লঙ্ঘন করে। এই গুরুতর হুমকি প্রতিরোধে আমরা সকলে ঐক্যবদ্ধ। তিনি ম্যাক্রোর এই সিদ্ধান্তকে সন্ত্রাসবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণ, সেই সঙ্গে খুনি ও ধর্ষক হামাসকে সমর্থন ও পুরস্কৃত করা অভিহিত করে তীব্র নিন্দা করেছেন। চীনে সরকারি সফরে গিয়ে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির চীনের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃবৃন্দের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর ঘিরে দুই দেশের কৌশলগত অংশীদারিত্বকে আরও গভীর করার লক্ষ্যেই এ সফর অনুষ্ঠিত হয় বলে জানিয়েছে পাকিস্তান আইএসপিআর। সফরকালে সেনাপ্রধান আসিম মুনির চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝোং, পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং সেন্ট্রাল মিলিটারি কমিশনের ভাইস চেয়ারম্যান জেনারেল ঝ্যাং ইউশিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে দুই দেশের নেতারা আঞ্চলিক অস্থিরতা, হাইব্রিড যুদ্ধ, সন্ত্রাসবাদ এবং বহুমাত্রিক হুমকির বিরুদ্ধে পারস্পরিক সহযোগিতা জোরদারের বিষয়ে একমত হন। তারা যৌথভাবে এসব হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ থেকে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। চীনা সামরিক নেতৃত্ব পাকিস্তানের সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করে একে দক্ষিণ এশিয়ার শান্তির গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে উল্লেখ করে। তারা পাকিস্তানের ভূখণ্ডে চীনা প্রকল্প ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। আসিম মুনির বলেন, চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা শুধু সরকারের নয়, পুরো পাকিস্তানি জাতিরই অভিন্ন ইচ্ছা। তিনি চীনের দীর্ঘমেয়াদী সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতে সামরিক ও নিরাপত্তা সহযোগিতা আরও জোরদারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। সফরকালে পিএলএ সদর দপ্তরে পৌঁছালে পাকিস্তানের সেনাপ্রধানকে গার্ড অব অনার প্রদান করা হয়, যা দুই দেশের ঐতিহাসিক সামরিক সম্পর্কের প্রতীক হিসেবে বিবেচিত হয়। আইএসপিআর জানায়, এই সফর চীন পাকিস্তান সম্পর্কের গভীরতা ও ভবিষ্যতে যৌথ প্রয়াসকে আরও সুসংহত করেছে।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। মাইক্রোসফটের শেয়ার পয়েন্ট সার্ভার সফটওয়্যারের দুর্বলতাকে কেন্দ্র করে হ্যাকারদের আক্রমণ বাড়ছে। এখন এই দুর্বলতা কাজে লাগিয়ে তারা শুধু তথ্য চুরি নয়, বরং র্যানসমওয়্যার ব্যবহার করে সরাসরি হামলা চালাচ্ছে। ফলে ব্যবহারকারীদের পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ছে। মাইক্রোসফট এক ব্লগ পোস্টে জানিয়েছে, তারা সম্প্রসারিত বিশ্লেষণ ও হুমকির গোয়েন্দার তথ্যের ভিত্তিতে নিশ্চিত হয়েছে যে স্টর্ম 2603 নামে পরিচালিত একটি হ্যাকার গ্রুপ এই দুর্বলতাকে কাজে লাগিয়ে র্যানসমওয়্যার ছড়িয়ে দিচ্ছে। এই ধরনের হামলায় হ্যাকাররা একটি সংস্থার সার্ভারে প্রবেশ করে এর সব ফাইল এনক্রিপ্ট করে ফেলে এবং মুক্তিপণ হিসেবে ডিজিটাল মুদ্রায় অর্থ দাবি করে। এই অভিযানের ধরন খুবই গুরুত্বপূর্ণ, যেখানে সাধারণ রাষ্ট্র সমর্থিত হ্যাকাররা গোপনে তথ্য চুরি করে সীমাবদ্ধ থাকে, সেখানে র্যানসমওয়্যার হামলা সরাসরি সার্ভার অচল করে দেয়, যা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে প্রতিষ্ঠানকে। নেদারল্যান্ডস ভিত্তিক সাইবার নিরাপত্তা সংস্থা আই সিকিউরিটি জানিয়েছে, এই হামলায় এখন পর্যন্ত অন্তত 400টি সংস্থা আক্রান্ত হয়েছে, যা কয়েকদিন আগেও ছিল মাত্র 100। সংস্থাটির প্রধান হ্যাকার ভাইসা ভার্নার জানান, এটি প্রকৃত সংখ্যার তুলনায় অনেক কম, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এমন কোনো চিহ্ন পাওয়া যায় না যা থেকে স্ক্যান করে শনাক্ত করা সম্ভব। এই সাইবার হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট এর একটি সার্ভার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। তবে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে অন্য সার্ভারগুলোও বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এই প্রথম খবর প্রকাশ করে। এই হামলার সূত্রপাত হয় যখন মাইক্রোসফট তাদের শেয়ার পয়েন্ট সার্ভারে একটি নিরাপত্তা দুর্বলতা সঠিকভাবে প্যাচ করতে ব্যর্থ হয়। তখন থেকেই এই নিরাপত্তা ফাঁক ব্যবহার করে হ্যাকাররা সার্ভারে প্রবেশের সুযোগ পায়। মাইক্রোসফট ও গুগলের মতে এই হামলার পেছনে চীনের হ্যাকাররা জড়িত। তবে চীন সরকার এসব অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে। এবার খেলার খবর। লিওনেল মেসি কি 2026 বিশ্বকাপে খেলবেন? তাকে কি ফের বিশ্ব আসরে আর্জেন্টিনার জার্সিতে দেখা যাবে? কাতারে বিশ্বজয়ী হওয়ার রাত থেকেই এই প্রশ্নটা উঠেছে। শুরুর দিকে অতটা আশাব্যঞ্জক উত্তর পাওয়া না গেলেও বর্তমানে পরিস্থিতি অনেকটাই বদলেছে। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের chief marketing officer Leandro Petersen নিশ্চিত করেছেন, আগামী বছর ফিফা বিশ্বকাপে খেলবেন মেসি। শুধু খেলবেনই না, অধিনায়কত্ব করবেন। ক্লাস is permanent, বহু প্রচলিত এই প্রবাদ যেন লিওনেল মেসির সমর্থক। এই তো কিছুদিন আগে মেজর লিগ সকারে ফিরিয়েছিলেন 18 বছর আগের আঙ্কারা মেসির স্মৃতি। এরপর টানা 5 ম্যাচে জোড়া গোল করে অনন্য নজির গড়েছিলেন। বয়সের সাথে সাথে যেন তার বাঁ পায়ের জাদু যেন বেড়েই চলছে, তার সাক্ষী থাকছে গোটা ফুটবল বিশ্ব। পিটারসেন বলেন, মেসি শারীরিকভাবে দারুণ অবস্থায় রয়েছে, তার এই মৌসুমটা খুব ভালো কেটেছে। আশা করি তার অধিনায়কত্বে বিশ্বকাপ খেলবে আর্জেন্টিনা। আমার দৃঢ় বিশ্বাস টুর্নামেন্টের অন্যতম সেরা ফুটবলারও হবে মেসি। মেসি মেজর লিগ সকারের শেষ 7 ম্যাচের 6টিতে জোড়া গোল করে নজির গড়েছেন। 29টি ম্যাচে 24টি গোল করেছেন, 8টি অ্যাসিস্টও রয়েছে তার। জানা গেছে আগামী বিশ্বকাপে তাকে দলে রেখেই ছক সাজাচ্ছেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি। সূত্রের খবর, ইন্টার মায়ামি ছেড়ে বিশ্বকাপের প্রস্তুতি ভালোভাবে সারতে ফের নাকি ইউরোপের ক্লাবে ফিরতে চলেছেন LM10। কিছুদিন আগে তাকে সাবেক সতীর্থ বর্তমানে ইটালির সিরি এ ক্লাব কোমোর পরিচালক সেক ফাব্রেগাসের বাড়িতে দেখা গিয়েছিল। এরপর থেকেই মেসির ইউরোপ ফেরার ব্যাপারে জল্পনা বেড়েছে। কিন্তু ঘটনা হলো, ইউরোপ ছাড়ার পর ইউরোপিয়ান ফুটবল নিয়ে অবস্থান এতদিন অনেকটা বদলেছে মেসির। অন্যদিকে আসন্ন বিশ্বকাপের অন্যতম আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। তাই প্রশ্ন উঠছে, বিশ্বকাপের আগে কি মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামি সহজে ছাড়তে চাইবেন মেসিকে? কারণ তাকে দিয়ে বিশ্বকাপে প্রচার চালানোর পরিকল্পনা রয়েছে মেজর লিগ সকার কর্তৃপক্ষের। যদিও এসবের মাঝে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের চিফ মার্কেটিং অফিসারের কথায় মুখে হাসি ফুটবে মেসি সমর্থকদের। তারা তাদের স্বপ্নের নায়ককে বিশ্বকাপের মঞ্চে ফের একবার দেখার জন্য উন্মুখ। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।